গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আপনাদের মাঝে চলে আসলাম আজকে একটা লোভনীয় খাবার নিয়ে। কার কার জিভে জল আসে, আসলে কিন্তু আমি কিন্তু এর দায়ী না। দেখেন, এই জায়গায় টমেটো সে পোড়া দিছে, আমি হয়তো দেখাইতে পারিনি, আমি করেছিলাম অ্যালুমিনিয়াম পেঁচে পোড়া দিয়ে তারপরে এই যে ভর্তাটা বানানো হয়েছে। আমার তো দেখি জিভে পানি এসে পড়ছে। আর আমার জিভের পানির কারণে এখন আর না খাইয়ে থাকতে পারলাম না। ভাত একবার গরম, আমি ভাতও নিয়ে নিলাম, এখন খাবো। তো আমার সাথে কে কে খাবেন চলে আসেন, নিয়ে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এইটা হইলে তো আমার ভাত এক প্লেট বেশি লাগে। এখন আমি খেয়ে নিব। সেই স্বাদ আজকে। ও গরম ভাত, দেখছেন ধুমোর, কেউ দেখেন ধুমা যে উঠতেছে, ধুমা কিন্তু উঠতেছে অলরেডি। করে খাবো, কিন্তু আপনাদের দেখাইতে পারতাছি না, আমি প্লেট রাখতে পারতাছি না, আমার টেবিল নেই। বিসমিল্লাহ, গরম। ফুয়ে ফুয়ে খাই, চলে আসে সবাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, জাল হয়েছে বড় বড়, পানি লিয়ে বই নেই, জাল আর জাল। প্রবাসে যারা থাকেন তারা কিন্তু শুধু মুরগি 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 ছাড়া আর কোনো কথা নেই। কারণ আমরা যারা বাসা বাড়িতে কাজ করি আর যারা বাইরে কাজ করেন তারা তো বাজার সদাই নিজেরা কিনে ঠিক মতো নিজের ইচ্ছে মতো খাইতে পারেন। আমরাও খাই অনেকটা আলহামদুলিল্লাহ কিনা, যেমন মাছ খাই মাঝে মাঝে। এত কাজের ফাঁকে যদি একটু হয় ভর্তা তো আরও স্বাদ, কারণ আমাদের মেয়ে মানুষের জন্য। অনেক ছেলেরাও কিন্তু এই ভর্তা সর্তা পছন্দ করে, আবার অনেকে করে না। তো অনেক দিন ধরে শুটকি খাইতে মন চায়, শুটকি খাইতে পারি না। কিনে আনা যায় কিন্তু আমাদের বাসায় খাওয়া যায় না। আমাদের বাসা ভিআইপি বাসা, ভিআইপি বাসায় শুটকি খাইতে গেলে সমস্যা হয়ে যাবে। সত্যি বলছি গাইস, আজকে আমি ভাত মনে হয় অনেকটা খাইতে পারবো না, আর মনে হয় নিতে পারবো ভাত আমি জানি না, কিন্তু আমার মনে হচ্ছে যে আমি সবই মনে হয় খাইয়ে নেবো।
আমার মতো কে কে পছন্দ করে এই খাবারটি। ডিমও আছে সিদ্ধ করা, কিন্তু ই করলাম না, ওই সময় নেই, জিবরাই মানে না, সময়ও নেই। ওইটা ইনশাল্লাহ রাত্রে। সবাই ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন প্লিজ। সবার কাছে একটু সাপোর্ট চাই, ভালোবাসা চাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Okay, bye bye, tata. বাদু।